Kailashahar এর ভগবাননগরে অবস্থিত ঊনকোটি মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতালে শুরু হলো কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত এই প্রকল্পের পরিষেবা। এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই উদ্যোগের আনুষ্ঠানিক ঘোষণা করা হয় বুধবার। The hope গ্রুপের চিফ অপারেটিং অফিসার রাজীব রায় জানান, গরিব ও প্রান্তিক মানুষের কাছে সাশ্রয়ী ও ক্যাশলেস চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই হাসপাতালকে আয়ুষ্মান যোজনার অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন থেকে কার্ডধারীরা বিনামূল্যে বা স্বল্প মূল্যে চিকিৎসা নিতে পারবেন। একই সঙ্গে হাসপাতালেই আয়ুষ্মান কার্ড তৈরির ব্যবস্থাও চালু হয়েছে। তিনি জানান, কর্মীদের প্রশিক্ষণ চলছে এবং ভবিষ্যতে আরও নিযোগ প্রক্রিয়া হবে। এই হাসপাতালে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হচ্ছে এবং একে ঘিরে ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ মেডিকেল হাব গড়ে তোলার পরিকল্পনাও নেওয়া হয়েছে। এই দ্রুত বাস্তবায়নের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন রাজীব রায়। এছাড়াও রাজীববাবু আরও জানান, বর্তমানে এই ঊনকোটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে হাতে গোনা কয়েকটি বিভাগ বাদে বহু বিভাগ চালু রয়েছে। বিশেষত হাসপাতালের অত্যাধুনিক মেশিনের সাহায্যে চক্ষু অপারেশন সফলভাবে সম্পন্ন করা হচ্ছে। ইনডোর রোগীদের জন্য যেমন ক্যাশলেস সুবিধা রয়েছে, তেমনি পুষ্টিগত গুণমান বজায় রেখে খাদ্য সরবরাহ করা হচ্ছে। বর্তমানে এই মাল্টি স্পেশালিটি হাসপাতালটি ষাট আসন বিশিষ্ট হলেও দিন দিন এর পরিধি বৃদ্ধির উদ্দেশ্যে নিরলস কাজ করে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে রোগীদেরকে বহির্রাজ্যে গিয়ে মোটা অঙ্ক গুণে চিকিৎসা পরিষেবা নিতে হবে না। তুলনামূলক স্বল্প খরচেই একই ছাদের তলায় চিকিৎসা পরিষেবা প্রদানে উদ্যোগী হয়েছে এই হাসপাতাল। তিনি নির্দ্বিধায় উল্লেখ করেন যে কখনো কখনো কর্ম সম্পাদন করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতেই পারে, সেইগুলির থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাবার পথে পা মাড়িয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি তিনি এও জানান যে airport authority of India Kailashahar বিমানবন্দরটিকে চালু করার যেই উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে উল্লেখযোগ্য। এটি চালু হলে ঊনকোটি সহ উত্তর জেলাবাসী যেমন উপকৃত হবে, এই ঊনকোটি মাল্টি স্পেশালিটি হাসপাতালের পরিষেবা প্রদানও কয়েক গুণ বেড়ে যাবে। কেননা বিমান চলাচল শুরু হলে বহির্রাজ্যের খ্যাতনামা চিকিৎসকরা অনায়াসেই এখানে চিকিৎসা পরিষেবা দিতে পিছপা হবেন না। কেননা উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা অনেক কার্যকরী। এর ফলে যেসব পরীক্ষা নিরীক্ষার জন্য বিভিন্ন নমুনা বহির্রাজ্যে পাঠাতে ও রিপোর্ট আনতে বেশি সময় প্রয়োজন হতো, তাও কিছুটা লাঘব হবে। ফলে লাভবান হবেন রোগীরাই।
Chief operating officer Rajib Roy জানান যে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে হাসপাতালের সাথে যোগাযোগ করা যেতে পারে। চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানকারী এই হাসপাতালে রয়েছে twenty four into seven public relation অফিসারগণ। প্রয়োজনে তাদের সঙ্গে হাসপাতালের চব্বিশ ঘন্টার helpline number six nine zero nine three five one two double zero অথবা six nine zero nine three five one two zero one এগুলিতে ফোন করেও বিস্তারিত তথ্য জানা যাবে।
একটু কস্ট হয়, আপনারা সবাই জানেন, প্রচুর খরচা, ডক্টর বলুন, ও মেডিসিন বলুন, আদার্স পরিষেবা, প্রত্যেকটা স্টাফ, সব কিছু মিলে একটা হিউজ খরচা। তো সেই খরচাটা চালাতে গিয়ে প্রাইভেট হাসপাতাল কখনো ফ্রি করতে পারে না। তো সেই জন্য আমরা দেখেছি যে মানুষ সবাই কিভাবে ট্রিটমেন্টটা পাবে, সেজন্য আমরা অনেকদিন ধরে আয়ুষ্মান ভারতটা চেষ্টা করে যাচ্ছিলাম বিভিন্ন ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য। তো ফাইনালি আমরা গত মে মাসের পাঁচ তারিখ আমরা পেয়েছি আয়ুষ্মান ভারত, এবং আয়ুষ্মান ভারতের মাধ্যমে যে চিকিৎসা পরিষেবাটা আমরা দেব সেগুলি এখন আলোচনা করব। ক্যাশলেস ট্রিটমেন্ট এখন ঊনকোটি হাসপাতালে ক্যাশলেস অথবা বিনামূল্যে যে ভর্তির পরে ক্যাশলেস ট্রিটমেন্ট কিন্তু ঊনকোটি হাসপাতালে হবে। সেটা সিভিয়ার জ্বর হোক, সেটা সিভিয়ার নিউমোনিয়া হোক, যদি ভেন্টিলেটরের প্রয়োজন হোক, কোনো সার্জারির দরকার হোক, যদি চোখের সার্জারির দরকার হোক, আরও যেগুলি আমাদের এখনও সার্ভিসেস স্টার্ট হয়নি সেগুলো আমাদের অতি সত্বর স্টার্ট হয়ে যাবে। তো আমরা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আমরা এখানে একটা মেডিকেল হাব গড়ে তুলব, যাতে মানুষকে আর বহিরাজ্যে পার্শ্ববর্তী শিলচর বা অন্যান্য জায়গায় আসাম, গুয়াহাটি যাতে না যেতে হয়। এবং আমরা চেষ্টা করছি যে এখানে পরিষেবাটা এরকমভাবেই দিতে যে মানুষ যাতে এই চিকিৎসার জন্য, এক কারণ হচ্ছে আমরা জানি যে একটা গোল্ডেন আওয়ার বলে একটা জিনিস আছে। এখন আমার হঠাৎ শরীর খারাপ হয়েছে, সেটা ইমিডিয়েট ট্রিটমেন্ট করার দু ঘন্টা পরে ট্রিটমেন্ট করার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি তিন চার ঘন্টায় আমি জার্নি করে শিলচর যাব, দূরে যাব, আগরতলা যাব, কলকাতা যাব, সেটা ঠিক আছে, কিন্তু প্রাইমারি চিকিৎসাটা যদি সঠিক সময়ে হয় তাহলে কিন্তু রুগীর চিকিৎসা, রুগীর সুস্থ করে তোলা অনেকটাই সম্ভব। তো সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা সমস্ত এলাকাবাসীকে Kailashahar, ধর্মনগর, কুমারঘাট, পানিসাগর, কাঞ্চনপুর এলাকার যত মানুষ আছে এবং সবাইকেও, সবার কাছে যাতে এই বার্তাটা পৌঁছে যে এখন আপনার রোগ হয়েছে একদম ভাববেন না, সোজা ঊনকোটি হাসপাতালে চলে আসবেন। চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস আছে, আমরা আছি আপনাদের পাশে। শুধু আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমরা চাই। আমরা এই জায়গাটাকে অনেক উপরে নিয়ে যেতে চাই। আমরা সবাই যারা এখানে আছি সবাই আমরা সবার ভালোবাসা আমরা চাই যাতে এই হাসপাতালটাকে আমরা অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারি, যেহেতু এটা ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল।
সেই জন্য আমরা এটাকে আরও অনেক সার্ভিসেস আমরা বাড়াতে চেষ্টা করছি। আগামী বছর আমাদের প্ল্যান আছে ক্যাথ ল্যাব অ্যান্ড নিউরো সার্জারিও আমাদের প্ল্যান আছে। তো সেগুলি আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কখনো সম্ভব হবে না। তো এই আয়ুষ্মান ভারতের প্রকল্পটা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্য ছড়িয়ে দিতে চাইছি, যেখানে আমরা বিগত দিনে চার থেকে পাঁচটা গোলব্লাডার স্টোন সার্জারি করলাম। আমরা লাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো আমাদের ভর্তি হয়ে এখানে ফ্রি চিকিৎসা পেয়ে গেছে, ওষুধপত্র থেকে শুরু করে সবাই পেয়ে গেছে। আমরা <clears throat> recently trial রানে আমরা মোটামুটি আঠারো জনের মতো ফ্রি চোখের চিকিৎসা করেছি, চোখের ফেকো সার্জারি করেছি। তো এরকমভাবে আমাদের প্রতিনিয়ত কিছু না কিছু অ্যাক্টিভিটিস আমাদের চলছে। এখন আমরা ট্রায়াল রান হিসাবে আমরা কম কম পেশেন্ট নিয়ে শুরু করেছি, কারণ আমাদেরও আয়ুষ্মান পোর্টালটা শিখতে হচ্ছে। আয়ুষ্মানের পোর্টালে অনেকটা কঠিন জটিলতা ব্যাপার আছে, সেগুলিতেও আমাদের ট্রেনিং হচ্ছে সব টিমের, আরও নতুন প্রচুর স্টাফ এখানে জয়েন করছে। তো আমরা প্রপারলি আজকে থেকে আমরা অ্যানাউন্স করছি যে আজকে থেকে আমরা বাল্ক পেশেন্ট নিতে পারবো। আমরা ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের হসপিটালে বেড ক্যাপাসিটি অনুসারে আমরা পেশেন্ট নিতে পারবো এবং আমাদের যে যে ডিপার্টমেন্টগুলি আমাদের এখানে চালু আছে সেগুলি আমরা আরও সেটা ডেভেলপ করার চেষ্টা করছি অত্যাধুনিক মেশিনারিজ অ্যান্ড টেকনিক্যাল পারসনস দ্বারা। তো আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা আমাদের জন্য খুবই দরকার এই মুহূর্তে এই হাসপাতালটাকে দাঁড় করানোর জন্য। ধন্যবাদ।
আমাদের বার্তাটা সবার মধ্যে পৌঁছে দিতে, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা এই হাসপাতাল যেই ভিশন নিয়ে শুরু করেছিলাম, সেটার নেক্সট স্টেপ হচ্ছে এই আয়ুষ্মান ভারত প্রকল্পে এমপ্যানেলমেন্ট হওয়া। আয়ুষ্মান ভারতে এমপ্যানেলমেন্ট হওয়ার পর আমরা ক্যাশলেস ফ্যাসিলিটিতে সব রোগীদের আমরা সেবা শুশ্রূষা দিতে পারবো। আমার যেটা স্পেশালিটি ক্রিটিক্যাল কেয়ার, সেটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। গত এই পুরো মে মাসের মধ্যে আমরা প্রায় দশ জনের মতন রোগীকে আমরা সুস্থ করে তুলেছি আইসিইউর মধ্যে থেকে। তো এই আইসিইউর মধ্যে থেকে যেই রোগীদের আমরা সুস্থ করে তুলেছি সম্পূর্ণ ক্যাশলেস, সেটা ত্রিপুরাতে এর আগে অন্তত এই তিন ডিস্ট্রিক্টে কেউ আগে কখনো ভাবতে পারেনি যে ফ্রিতে এখানে ট্রিটমেন্ট হবে, আর আইসিইউর মতন একদম ক্রিটিক্যাল একটা জায়গা থেকে মানুষ মুমূর্ষু অবস্থা থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরবে। তাছাড়া স্যার যেটা বললেন, আমরা অ্যাডভান্সড ল্যাপারোস্কোপিক সার্জারি, তারপর অ্যাডভান্সড ফ্যাকো সার্জারি, এগুলো আয়ুষ্মানের মধ্যেই শুরু করেছি। এগুলোর মধ্যে the hope group, তার সাথে ঊনকোটি হসপিটাল, এই তিন ডিস্ট্রিক্টে একটা পায়োনিয়ার রোল, এটা আমরা একটা লিডারশিপ রোল আমরা একটা নিচ্ছি, যেটার মধ্যে এখানে আমাদের যেটা গত বছর আমরা আপনাদের সাথে বলেছিলাম, আমাদের ভিশন ছিল যে এখানে একটা হেলথ হাব গড়ে তোলার, যে রাজ্যের বাইরে মানুষ না গিয়ে এখানেই আসবে, তিন ডিস্ট্রিক্টের মানুষ, ইনফ্যাক্ট পুরো রাজ্যের মানুষ এখানেই আসবে। সেটার মধ্যে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই আয়ুষ্মান ভারতটা এমপ্যানেলমেন্ট।
এই এমপ্যানেলমেন্ট হওয়ার কারণে আমরা একদম গরিব থেকে দুস্থ রোগীদের আমরা সেবা শুশ্রূষা দিতে পারছি, যেটা সম্পূর্ণ ক্যাশলেস ফেসিলিটি। কিছু কিছু জায়গা আছে যে আয়ুষ্মান ভারত কার্ড থাকলে পয়সা লাগে ইনিশিয়ালি, এরপরে সেটা রিইম্বার্সমেন্ট হয়, কিন্তু আমাদের যেটা ফ্যাসিলিটি সেটা পুরো ক্যাশলেস। রোগী ভর্তি হওয়ার পর তাকে কোনো পয়সা দিতে হবে না। ওষুধ বলুন, টেস্ট বলুন, আর খাওয়া দাওয়াই বলুন, সব হসপিটাল থেকে আমরা ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করছি। ধন্যবাদ।
Kailashahar থেকে অনুপম পাল এবং উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.